আমার এক এতিমখানার ছেলে আমাকে বলতেছে যে সাহাব আপনি তো জোয়ান। বলি কিভাবে? বলে শুনছি আপনি রোহিঙ্গায় গেলে নাকি যুবক হয়ে যান। হর গা কে খস্তা দিল না তো সুদেন, হৃদয় যখন ভাঙ্গিয়া যায় দুর্বল হইয়া পড়ি। হর গা কে ইয়াদে রুয়ে তু কুনম জওয়া সুদেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার চেহারার কথা মনে পড়ে আমি যুবক হয়ে যাই। আমরা বৃদ্ধ যারা আছি আমরা এই অনুতাপ হৃদয়ের মধ্যে কৈশোর গেল, যৌবন গেল, বার্ধক্য আসলো, আস্তে আস্তে আমরা মরণ নদীর খেয়াতীরের দিকে অগ্রসর হচ্ছি, পরপারের ভেলা দেখা যাচ্ছে। وجاءت سكرة الموت بالحق। একটা অনুতাপ হৃদয়ে আগুন জ্বলে যে আমাদের জন্য মদিনা শরীফের প্রকৃত দরজা খুলিল না, যেমন আমাদের পূর্ববর্তী বুজুর্গানের নিকট খুলিয়েছিল। আমার ওয়ালিদ সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, অনেক লোক স্বপ্ন এসে বলেন খাব যে আমি হুজুর পাক সঙ্গে দিদার, আমার হয় না কেন? বললেন বাবা দুইটি অবস্থা, একটি হচ্ছে মিলনের স্বাদ, আর একটা বিরহের জ্বালা। সেই বিরহের জ্বালাও তুলনামূলকভাবে অনেক ঊর্ধ্বে। আল্লামা ইকবালের ভাষায় বই পীরি রাহে সরব গিরিতম, ইয়া আয় রব্বে করিম, জীবন কৈশোর গেল, যৌবন গেল, বার্ধক্য আসলো, বুঝতে পারি নাই। পাক মদিনার পথ যখন ধরলাম আমার বিদায়ের পালা আসতেছে, বৃদ্ধ হয়ে গেছে। প্রেমের সিতারকে বৃদ্ধের দুর্বল হাতে তুলে লইলাম। চোয়া মুরগা কদর সরে শাম, সেই সে পাখির মতো যে দানাচয়ন করার জন্য কোনো প্রান্তরে অবতরণ করেছিল, হঠাৎ নয়ন মেলে দেখে সঙ্গী সাথী যারা আছে সবাই চলে গেছে। কুশায়দ পর বফিকরে আসিয়ানা, আমার ডানাকে বিস্তার করলাম নীড়ের সন্ধানে। সেই আমাদের বৃদ্ধের অবস্থায় আমরা রুনাজারি করতে থাকব যখন তওয়াফে বাইতুল্লাহ শরীফ করি। ইয়া রব হাম ফকীরোं को फिर मदीने बुलाना, तवाफ़े खाना काबा नसीब करना।
फिर वो वक़ूफ़ अरफा मीना मुज़दलिफा नसीब हो जाए, हम यहाँ से रोते हुए मदीने चले। তাওয়াফ করার সময় এক দোয়া পড়ি আমরা, আল্লাহুম্মা ইন্না আমান্না আলা হাবিব, আয় রব্বে করিম, আমরা ঈমান এনেছি আপনার নবীর উপরে, ওয়ালাম নারাহু, জীবনে দেখলাম না, ফামাত্তি'না আল্লাহুম্মা ফিদ দারাইন বিরুয়তিহি, ইহকাল পরকালে দিদার নসিব করিও। ওয়াস্তামিন্না আলা সুন্নতিহি, তাহার নিয়ম সুন্নতের উপর যেন আমল করতে পারি। ওয়া তাওয়াফানা আলা মিল্লাতিহি, হুজুর পাক সাহেবের মিল্লতের উপর যেন শেষ বিদায় হয়। শেষ না, আমার আরো আবদার রয়ে গেল দয়াময়, কি জানি একদিন অনুবিগা বিসসুরি যালিকা ইয়াউমুল ওয়াঈদ, সুর ফুঁকাবে, লক্ষ কোটি মানুষ এক বয়াল মাঠের দিকে অগ্রসর হবে। সেই দিন আমাকে তোমার হাবিবের সান্নিধ্য লাভ করাইয়ে দিও। ওয়াশুরনা ফি জুমরাতি ওয়া তাহতা লিওয়াই ওয়াসকিনা বিকাসিল লাউফা, পরিপূর্ণ এক পেয়ালা হাউজে কোসরের পানি আমাকে পিলাইও, লা নাজমাউ বাদা বাদা, যেন আমার জনমের তৃষা বিদীর্ত হইয়া যায়। আমরা এই কান্না যখন আপনারা তোয়াফ করেন, এই দোয়া আছে হৃদয়ের ভাষা দিয়ে রব্বে করিমের দরবারে এই ফরিয়াদ করবেন যেন আল্লাহ তাআলা হাসরের ময়দানে আর হাবিব থেকে আমাকে বিচ্ছিন্ন না করে। চোবাজুয়ে শফাআত রা কুশাই বর গুনাহগারা, হায় রব্বে করিম, ইয়া রাসূলুল্লাহ, যখন হাসরের দিন যারা কামিয়াব তারা তো চলে যাবে, আমার মতো বঞ্চিত লাঞ্ছিত যাদের উপর, তাদের উপর যখন আমার শাফাআতের হাতকে বিস্তার করবেন, সেই দিন জামিকে ভুলবেন না। এই জন্য নাতিয়া কালাম যেগুলা বুজুর্গানে কেরামের আছে, এইগুলো আমরা শিখে হৃদয়ের মধ্যে সেইটা দিয়ে জিজ্ঞাসা করব। গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি দেওয়ানে গৌসিয়া যদি সম্ভব হয় ফার্সি শিখবেন এবং পড়বেন। প্রতিটি সত্রের মধ্যে একটা গভীরতা আছে এবং ইশকে রসুল আছে।
বাদার কবরতম বগুয়ম কে দোস্ত, আমাকে মহিউদ্দিনকে যখন কবরে রাখা হবে আমি বলবো তুই আসনায়েম গৈর থুবে গানায় মা, কারোর সাথে তো আমার কোনো পরিচয় ছিল না, দয়াময় তুমি ছাড়া তো আমার কেউ নাই। বিশারদ দাদে আসুলতান তরসিদে তহি দস্তা, আসুলতান দিয়ে আমরা মুরাদ ধরি রহমতুল্লাহ আলামিন এক শুভ সংবাদ দিয়েছেন। কি শুভ সংবাদ? কে গঞ্জে রহমত রহমান নিসারে হর গুনাহগারাস, রহমান রহিম তার রহমতের ভান্ডারকে সঞ্চিত করে রেখেছেন আমাদের মতো বঞ্চিত লাঞ্ছিতদের জন্য। গৌসে পাকের এই যে দিওয়ানে গৌসিয়া, কসিদে গৌসিয়া তো আসেই, মোতালা করা আমির হোসেন আগুনের প্রেমের আগুনে জ্বলা এক ব্যক্তি যিনি আরাম করেছেন মাহবুব এলাহি খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহের পাশে। সে প্রেমের এক বিশাল ইতিহাস। তিনি যে শেরগুলো আছে, মন্তু সুদন্তু মন সুদি মন্তন সুদন্তু যা সুদি পসর কসনা গুয়ত বাদে হাজি তু দি গরে মন দি গরি। খসরু শের হইল, খসরু গরিব আস্ত গোদা উফতাদা দর্শমে সুমা। জীবনের বহু ছড়াই উতরাই পার হয়ে ইয়া রাসূলুল্লাহ আপনার শহরের এক পাশে দিনহীন কাঙ্গালের মতো পড়ে আছে। বাসদকে নিগায়ে পাক সু সু গরিব, হয়তো একটা নজরে করম আপনি ফরমাইবা। গৌসে পাকের আমির খসরু প্রেমের আগুনে জ্বলা, ওই দিওয়ানে আমির খসরু আমরা পড়ি মাঝে মাঝে এগুলা। এরপরে আপনার হযরত ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু কসিদাতুন নুরমান, কসিদাতুন নুরমানের মধ্যে কসিদে বুরদা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আতিয়াবুন নুগাম, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ কোনো কোনো শের, যেমন আমি গেলাম দিল্লিতে জিয়ারত করতে, ওনার মাজারের পাশে বসে এই কবিতা পড়লাম যে তিনি লিখেছেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর বাদ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার।
এই আল্লামা ইকবাল আমাদের বৃদ্ধদের জন্য যে বলেছেন শের, আল্লামা ইকবালের অনেক শের আছে হুব্বে রসুল সাল্লামকে আমাদের হৃদয়ে সঞ্জীবিত করে। এইভাবে মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি, এক আলিম জিজ্ঞেস করতেছেন, মোল্লা জামির যে শের আপনি বলেন কোথায় পাওয়া যায়? বলে আমার দোস্ত তবলিগের এক আমির, উনার কাছে বললে তিনি দিয়ে দিবেন। বলে কি বলেন আপনি? আপনার বলেন না, আপনাদের নেশাবের মধ্যে ফজাইলে দুরুদ আছে, এইখানে শের আছে, কিসসা আছে যে মুঝে খেয়াল আয়া নাত লিখো ফিকির মে থা ইয়ে ইলকা হুয়া। এরপরে এখানের মধ্যে শের কিতাব
জমাজুরি বরামদ জান আলম তরহম ইয়া নবী আল্লাহ তরহম বরওয়ারদ রুয়াজ বুরদে মানি কে রুয়ে তুস্তে সুবে জিন্দগানি।
ওলামায়ে খেদমতের নিকটে যে গুজারিশ ছিল, আমি বিনীতভাবে আপনাদের নিকট গুজারিশ করতেছি, সহি কিতাব মোতালা করবেন এবং দরস অন্তত মাসে একদিন একটি এই মহফিলের ব্যবস্থা করবেন। শেষে আমি গল্প লেখক মানুষ, বালাই হাওরকে নিয়ে অনেক গল্প লিখেছি, আর এখনো দুর্গম পথ আমি অতিক্রম করি, এটাই আমার জীবনের।